তা আথরওয়ালাদের কাজ কী কাস্টমার দেখলে একটু হাতে লাগিয়ে দেওয়া দেওয়া এরকম করে টেনেছে ম্যাথরওয়ালা টানার পরেও অজ্ঞাত হয়ে পড়ে গেছে ছটফট করে চটফট করে মাওলা না মোহাম্মাদ কিন্ত নভীজি বলেছেন আমার অনুপস্থিতিতে যারা নতুন কিছু আবিষ্কার করেছে দিনের ব্যাপারে আমি নবী বলছি কেয়ামতের দিনে তাদের কাউসারের সাইটে দাঁড়াতে দেব না ওইটা রসুলের পা আল্লাহ রসুলের দাড়ি দাড়ি আর এটা ফতেমার হাড়ি হাজার হাজার শিয়ার আর কমেন বলছে আমিন আমিন সোবান আল্লাহ মা ফতেমার হাড়ি সোবান আল্লাহ অনেকজন ফোন করে বলছেন আপনি এখানে আসছেন তো দেখবেন কি হয় কি রাস্তা দিয়ে একটা আতরওয়ালা ঘুরছে একটা আতরওয়ালা বেদাতীদের অবস্থা কেমন আতরওয়ালা ঢুকছে ঘুরছে আতর বিক্রি করবে একটা ম্যাথরওয়ালা একজনের পায়খানা ঘর পরিষ্কার করে বার হয়েছে আতরওয়ালাদের কাজ কি কাস্টমার দেখলে হাতে লাগিয়ে দেওয়া এখন ও আর কাস্টমার পাই ম্যাথরওয়ালার হাতে লাগিয়ে দিয়েছে এরকম জান্নাতুল ফেরদাউস এখন আতরওয়ালার এরকম করে টেনেছে ম্যাথরওয়ালা টানার পরে অজ্ঞান হয়ে পড়ে গেছে ছটপট করে আতরওয়ালা খুব টেনশনে সালা ছিলাম ভালো এই আতর দিয়ে তো বড় বিপদ হয়ে গেল কি ব্যাপার হ্যাঁ তো কঠিন বিপদ এরকম তাকে কোনোদিন হয়নি লোকটাকে ডাক্তার না আমি আতরের ব্যবসা করি ও লোক তা আমি আতরের স্যাম্পল দেখাতে গিয়ে হাতে একটু ঘষে দিয়েছি তখন ডাক্তার বলছে এর কোন ওষুধ দেওয়া যাবে না কেন ডাক্তার বাবু তো মরে যাবে মনে হয় মনে আমার খুব ভয় করছি আমি আতরওয়ালা আমার ব্যবসা বাণিজ্য সব চলে যাবে কোনো টেনশন নেই আসলে লোকটা যে 10 12 বছর বয়স থেকে পরের পায়খানা শুনে শুনে নাকে এমন একটা এ হয়ে গেছে আপনি আত দিয়েছেন বলে ও সহ্য করতে পারেনি সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে আপনি এক কাজ করুন একে যদি ভালো করতে চান তাহলে আমাদের এই হসপিটালে বাথরুম ঘরে গিয়ে কাঁচা পায়খানা নিয়ে একটু নাকে ঘষে দেন দেখবেন ঠিক হয়ে যাবে হ্যাঁ সত্যি আদুরালা তাই করেছে রোগী পুরুষ সুস্থ কি বললাম বুঝলেন না তো যারা বেদাত করে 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 সারা জীবন বেদাত করে করে ওদের অন্তরে মরিচা পড়ে গেছে ওদেরকে যখনই সহি হাদিস দেবেন তখনই বলবে ওরে বাবা ইহুদিদের তালাল এরা আলাদা দলের লোক কি বললাম বুঝলেন না সঙ্গে সঙ্গে তার প্রতি উত্তর কে বলছে ইহুদিদের তালাল বাবা এরা আলাদা দলের লোক আসলে আলাদা দলের নয় তোমার ভিতরে আর পার্স নেই সব পার্স নষ্ট হয়ে গেছে তোমার বেদাত করে করে ওই জন্য আপনাকে বিনীত অনুরোধ

প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজ ভ্রষ্টতা প্রত্যেক ভ্রষ্টকারী স্থান ফি মধ্যে নার মানে আগুন রং চং বেশি এই মমতাজুল ইসলাম আমি একটু পিঠ এখন বিক্রি করব ধরে না বেদাত আপনাকে বোঝাচ্ছি এটা আমি বিক্রি করব তা এটা একটা টুপি ধরে না এই দুটো টুপি বিক্রি করব এটা একটু ময়লা আর এটা একটু চকচকে আচ্ছা বলুন তো আপনারা কোনটা কিনবেন চকচকিটা কিনবেন সবাই আমিও হলে চকচকিটা কিনবো এবার আপনাকে আমি বলছি এই যেটা হালকা একটু ময়লা এই টুপিটা আমি মক্কায় গিয়ে হজ করতে গিয়ে নিয়ে এসেছি এটা আল্লাহ নবী পড়তেন আর এটা এমনি লোকাল আমাদের দোকান থেকে কেনা বলুন তো কোনটা কিনবেন আপনার তো খুব বুদ্ধি দেখতে পাচ্ছি তার মানে এটা একটু হালকা ময়লা তবুও এইটাই আপনি কিনবেন কারণ এটা নবী পড়েছিলেন নবীর সাথে সম্পর্ক আছে তাই বেদাত আপনাকে দেখায় কি এই দেখুন নামাজ পড়তে পড় জলসা করতে করতে হুজুর বলছে সবাই বলুন সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সৈয়দিনা আলি হুজুর একটু লাল চাটা কিছু খাবে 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 সবাই বকবে বকবে ভালো করে বোঝার চেষ্টা করো এ দরুদ এটা দরুদ দরুদ না দরুদ বললাম না দরুদ কি আর একটা দরুদ আছে কি বালা গাল গোলাপি জামা আলি কি জামা আলি কি জামিও ফেসালি কি সালো আলি ঘেওয়া আলি এটাও দরুদ দরুদ বললাম না অদরুদ বললাম বললাম দরুদ দরুদ আর একটা দরুদ আছে কি

প্রথম দুটো দরুদ সল্লে আলা সৈয়দিনা মাওলানা মোহাম্মদ এটা মানুষের অর্থাৎ হুজুরের তৈরি করা বালাগাল উলা এটা মানুষের তৈরি করা শেখ সাদির একটা কবি যাই হোক এটা মানুষের তৈরি করা আর একটা দরুদ আল্লাহ আলাহ মুহাম্মদ আলী মোহাম্মদ কামা সাল্লাহ আল ইব্রাহিম এটা আল্লাহর নবীর তৈরি করা বা শেখানো বলুন এবার আপনি কোনটা গ্রহণ করবেন কোনটা জানবেন নবীরটা নবীরটা গ্রহণ করবেন নবীরটা গ্রহণ করবেন আপনি কেন এগুলো বুঝতে শেখেন না মানুষের তৈরি করা জিনিস কেন আপনি ইসলাম বলে মানতে যাচ্ছেন ওটা আপনি সহি হাদিস এবং কোরআনের আলোকে ফেরত আসুন আমলে চলে ভালো আমল করুন উত্তম আমলে কথা আল্লাহ সুবান বলেছেন তার মানে বোঝা যাচ্ছে বেশি আমল করলে বেশি বড় জান্নাতে যাওয়া যাবে এ কথা নয় আমল কম হোক আমলটা যেন সই হাদিস এবং কোরআন অনুযায়ী হয় পনেরোই সাবানের সবে বরাতের দিন বিকাল বেলাতে দেখছি মসজিদে ইটের লাইন আল্লাহর কসম করে বলছি মসজিদে সব ইট দেওয়া তা বলছি আরে ভাই এ অবস্থা এখানে মসজিদে ইট কেন বলছে জায়গা পাওয়া যাবে না এত নেকি আজকে

দেখুন একটা কথা আপনাকে বলছি আমি স্কুলের হেডমাস্টার আমি স্কুলের হেডমাস্টার এই রকম না বোঝালে সাধারণ মানুষ বুঝবে না স্কুলে আমি হেডমাস্টার আমি পরীক্ষা একটা প্রশ্ন করেছি কি ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে আট লাইন মুখস্থ লেখো ছাত্র ছাত্রীর আট লাইন বুঝবেন বুঝবেন আমি স্কুলে হেড মাস্টার বা আপনি আট লাইন মুখস্ত লিখতে বলা হয়েছে কবিতাটা কত লাইনের বত্রিশ লাইনের মাস্টার বলেছে আট লাইন লেখ এখন ছাত্র ভেবেছে সবটাই তো আমার মুখস্ত সবটাই তাহলে এক কাজ করি সবটাই লিখে দিই তিরিশ লাইন লিখে দিয়েছে অরিজিনাল স্কুলের চাকরি কেউ করেন এখানে একজন হাত তুলুন তো কেউ আছেন এখানে মাস্টার মশাই প্রাইভেটের মাস্টার হাত তুলুন একজন আপনি একটু বলবেন হাতটা তুলে আর একবার যে ওই ছাত্র আপনি আট লাইন বলেছেন তিরিশ লাইন লিখে দিয়েছে নাম্বার পাবে কি পাবে না পাবে না কারণ ও মাস্টারের কথার অবাধ্য ছাত্র তাই কি বললাম বুঝলেন না আমি বলেছি মিনাহা খলাক না কম অফিহা নদ কম অমিনা নখরে দু কম তারা তান আমি বলেছি মাটি দেওয়ার সময় এই দোয়া বলা যাবে না বিসমিল্লা বলে দিতে হবে কোন একটা বক্তব্য বলেছি আমাকে একজন লিখিত ভাবে প্রশ্ন করে বল চাই বেটা মমতাজুল ইসলাম ঠিক এই ভাষাতে স্টেজে চলে এসেছে মালদা কালিয়া চাকে এই বেটা মমতাজুল ইসলাম কোরআনের আয়াত মিন হাকাল এক রকম বললে অসুবিধা কি চাচা তোমার তো বুদ্ধি খুব বেশি দেখতে পাচ্ছি আমি 10 15 বছর মাদ্রাসায় পড়লাম ওই ইউপিতে গিয়ে পড়লাম ওই কলকাতা আলিয়াতে পড়াশোনা করলাম এত পড়াশোনা করলো আমি কথা মিরা কলাক নাটক পেলাম না তুমি কোথায় পেলে চাচা এ কোরআনে থাকলে কি সব ভালো হইছে বিয়া যব কোরআনে থাকলে ভালো না মানে কোরআনে সবটাই ভালো মানে বাজার থেকে যখন মাছ কিনে আনো তখন মাছ বাড়িতে এনে নারী ভুড়ি ভাত দাও না সব সময়ই রান্না করো কিনতে হয় ওটা ফেলে দেওয়ার কি আছে ওটা খেয়ে নিতে পারে পোলট্রির মুরগি এখন দুশো টাকা কেজি ধরে নেয় আপনি গোটা একটা মুরগি কিনেছেন নারী ভুড়ি তো ওজন করেই তো কিনেছেন কিনেছেন ওটা ফেলে দেন আপনি জানেন যে ওর ভিতরেই এটা একটা অংশ নারী ভুড়ি ওটা খাওয়া যায় না তাই না মাংস খাওয়া যায় কুটুমকে দেওয়া যায় নেহেমানদারিতে করা যায় কিন্তু কুটুমকে তো পোলটির নারী ভুড়ি দিলে চলবে না চলবে তাহলে সব যদি কোরআনে উত্তম হয় পজিশন বুঝতে হবে না এই যে আল্লাহু আকবার রুকুতে গেলেন কি দোয়া বলতে হয় সুবহান রাব্বিয়াল আযীম যে এইটা বাদ দিয়ে যদি বলেন আমি সুরা পড়লাম হবে না কেন বদমাইশির জায়গা না তুমি আমি বলেছি মিনহা খালাকুম বলা চলবে না আর তুমি আমাকে বলতে এসেছো ওটা কোরআনের কেন চলবে না তুমি জানো না প্রয়োগ কোথায় করতে হয় তুমি জানো না আল্লাহর নবী কি এই জায়গায় বলতে বলেছেন কিনা সেটা দেখা লাগবে না আল্লাহ বলতে বলেছে কিনা দেখা লাগবে না মিনহা খলক লাকুম ওয়া ফিয়ানি ইদুকুম কুরআনের আয়াত হলো ওই মরা মাটি দবার সময়তে বলতে হবে তোমাকে এই কথা কে বলেছে আমাকে বলছে এটা কুরআনের আয়াত তা যাও ওই বেহতর নামাজে দুআয় কোন তো সূরা ফাতিহাটা বড় দেখি কি করে তোমার নামাজ হয় এটাও তো কুরআনের আয়াত বুঝে শুনে কথা বলার চেষ্টা করিয়ে হুস মোটা করে কথা বলিয়েন না বেদা চরম বড় পাপ কত বড় পাপ আপনাকে ছোট্ট করে একটা কথা বলে তারপরে আবার উন্নয়তে যাচ্ছি আচ্ছা বলুন আপনাদেরকে জিজ্ঞাস করছি কিয়ামতের মাঠে তিনটে দলে মানুষ বিভক্ত হবে কটা তিনটা এক আসহাবুল ইয়ামিন ডান হাতের দিকে লোক আল্লাহ সুবহান ওয়া তাআলার দিকে দুই আচ্ছা হাবু সীমাল বাম দিকের লোক তিন ও সা বেকুন আর সা বেখুন আল্লাহ বলছেন আর একদল লোক থাকবে আল্লাহ তালার সামনে দল। তিনটা দুটো দল জাহান্নামে চলে যাবে এই দুটো দল জান্নাতে যাবে এক আসাহাবুল ইয়ামিন যারা আল্লাহর ডান দিকে তারা জান্নাত যাবে দই দুই ওয়াসাবিকুন আসাবিকুন যারা আল্লাহর সামনে থাকবে তারা কোথায় যাবে জান্নাতে যাবে বিপদে পড়বে কারা বাম দিকের লোকেরা এর ভিতরেও আবান কিছু মানুষ যারা কলেমা পড়েছে বলে তাদেরকে আবার জাহান নাম থেকে ছোটবেলা থেকে শুনেছি না জীবনে কোনো না কোনো একদিন যদি কেউ কলেমা পড়ে থাকে তাহলে জাহান নাম থেকে আল্লাহ তাকে একদিনের জন্য মুক্তি দিবে বলে কি বলে না বলে না তাদেরকে মুক্তি দিবে জানা আছে জানা নেই যাদের মুক্তি দিবে তারাও এক শ্রেণীর ইমানদার লোক তাদের ভিতরে ইমান ছিল কিন্তু কাবিরা গোনাতে লিপ্ত ছিল এই কারণে তারা ক্ষণেকের টাইমের জন্য জাহান নামে গেছে এখন ইমান থাকার কারণে ওকে আবার মুক্তি দেওয়া হবে জাহান নাম থেকে তার মানে বোঝা যায় জাহান নাম থেকে মুক্তি যে লোকেরা পাবে সেরা ইমানদার লোক কাবিরা গুনাতে লিপ্ত ছিল তারপরে আল্লাহ তাদেরকে মুক্তি দিবে দিয়ে কোথায় দিবে জান্নাতে দিবে একটা লোক আছে কোশ্চিন কালেও জান্নাতে যাবে না কোশ্চিন কালেও জান্নাতে যাবে না কি শিরিক যে করেছে সারা জীবন মাজারে গিয়ে গিয়ে মাথা কালো করে দিয়েছে সারা জীবন হুজুর ধরে ধরে আর পায়ে ধোয়া পানি খেয়ে কে ওর কলিজা কানা হয়ে গেছে এই শিরকারী পশ্চিম কালেও জাহান্নাম থেকে মুক্তি পাবে না কোটি টাকা সুদ খেয়েছেন জাহান নাম থেকে মুক্তি পাবেন বিশবার বার করেছেন জাহান নাম থেকে মুক্তি পেয়ে যাবেন অবশ্যই আপনার ভিতরে ইমান ছিল তাই কোন অসম্ভবের কিছু নেই আপনার আরো অনেক বড় বড় পাপ করেছেন জাকাত দিতে পারেননি সলা আদায় করেননি আপনি সব বড় বড় পাপ করেছেন কিন্তু আপনার ইমান ঠিক ছিল আপনার আকিদা বিশ্বাস ঠিক ছিল এইটা আপনার মজবুত ছিল কিন্তু আপনি কাবিরা গোনাতে যুক্ত হয়েছিলেন আল্লাহ আপনাকে বাঁচিয়ে কোন একদিন জান্নাতের ভিতরে কি প্রবেশ করাবে জীবনেও চান্স নেই দুই দুই নম্বর হচ্ছে কিয়ামতের মাঠে আল্লাহ তালা নবীকে বলছেন ইম না নিশ্চয়ই না আপনাকে দিয়ে দিয়েছি কাল কাউসার। অও আপনাকে দিয়ে দিয়েছি দিব কথা না দিয়ে দিয়েছি কাউসার কও সারের ডিপার্টমেন্টে কিয়ামতের দিন কে থাকবেন থাকবেন মোহাম্মাদ সাল্লাল্লাহ আরি ও সাল্লাম কিয়ামত দিবস কেমন হবে না করিবে গণ বন্ধ কোন উপকাৰ নামে পুরে সবে হবে চার খার না করিবে কোন বন্ধ উপকার কনকার সবে হবে চার খার পানি পানি বলে যেদিন চিৎকার করিবে গরম পানি আল্লাপান করাইবে পিপাসাই কলি যা সেদিন ফাটিয়া যাইবে কাউসারের পানিতে গো ঠান্ডা হইবে যদি পেতে চাও তুমি কাউসারের পানি যদি পেতে চাও তুমি কাউসারের পানি সখী হাদিস মেনে নাও নবীরcorona না ফরমানি বন্ধুরে আমার বিশ্বনবী বললেন গোটা কিয়ামতের মাঠের সমস্ত মানুষেরা কাউসারের পানি পান করবে সুদ খেয়েছে কাউসারের পানি থেকে বঞ্চিত হবে না মাতাল কাউসারের পানি থেকে বঞ্চিত হবে না আপনার ডাকাতি করেছে কৌসারের পানি থেকে বঞ্চিত হবে না সলাত আদায় করেনি কৌসারের পানি থেকে বঞ্চিত হবে না কিন্তু নাবিজি বলেছেন আমার অনুপস্থিতিতে যারা নতুন কিছু আবিষ্কার করেছে দিনের ব্যাপারে আমি নবী বলছি কিয়ামতের দিনে তাদের কৌসারের সাইটে দাঁড়াতে দেব না আল্লাহু আকবারboostে যাচ্ছে ঘটনা কি সারা জীবন নামাজ পড়িনি ওর বিপদ কত বিপদ আছে কিন্তু ও অন্ততপক্ষে নবীর সুপারিশটাও পাবে অন্ততপক্ষে ও কাবিরা পাপ করেছে সালাত আদায় করেনি বলে অন্যান্য পাপ করেছে বলে কিন্তু ওকে এত লাঞ্ছিত হতে দেওয়া যাবে না যে ওকে কাউসারের পানির কাছ থেকে দূরে সরিয়ে দেওয়া হবে না একজন মানুষকে কাউসারের পানি থেকে বঞ্চিত করা হবে যে বেদাত করে কি বলছি বুঝতে পারছেন বুঝতে খুব মিষ্টি মিষ্টি খুব মিষ্টি জিনিস মিষ্টি জিনিস না খুব করতে ভালো লাগে কিন্তু ফল ফল কে খুব অনুরোধ আপনার কাছে এটা কি যে অবশ্যই কোন আমল করার আগে আপনার এলাকায় যে সমস্ত আলেম ওলামারা আছে আছে তাদের কাছে একবার জিজ্ঞাসা করে নেবেন যে এই আমলটা আল্লাহর নবী করেছিলেন কিনা কি না যদি নবীজি করে গিয়ে না থাকেন না যদি বলে গিয়ে থাকেন তাহলে কারো কথা মতো আমল করা চলবে না চলবে না আশ্চর্য আমার গাড়িতে কয়েকটা বই আছে যদি আপনাকে আজকে দেখানো যেত কিন্তু পরিস্থিতি উল্টা হয়ে যেতে পারে এই জন্য আমি দেখাতে পারছি না বই পড়লে জ্ঞান বাড়ে অবশ্যই বাড়ে তবে সব লেখকের বই পড়া যাবে না আগে লেখক চিন্তে হবে যে লেখকের নিজস্ব জ্ঞান কতটা আছে কি বললাম বুঝলেন এমন এমন বইপত্র সমাজে বার করেছে যে বই পড়লে ইমান আকিদা মানহাজ সব সাড়ে বারোটা বেজে যাবে যাবে কি যাবে না খুব সাবধানে থাকবেন আল্লাহ তাআলা বলেছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা তোমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছি উত্তম কাজ তোমরা কে করবে আমরা আমল করার আগে অবশ্যই প্রমাণ নিয়ে আমল করবো ইনশাল্লাহ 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 আল্লাহ তালা তারপরে বলছেন কি আজিজুল কাপুর নিশ্চয় আমি খুব ক্ষমতাবান এবং অতীব ক্ষমাশীল ক্ষমা করতে পারে কে আল্লাহ আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আপনাকে আমি এখন একটা ভিডিও লিংক দেব আর আপনি না সার্চ করুন আমি কারণ নাম করে এখন বলা ছেড়ে দিয়েছি আগে যেমন বলতাম কারণ নাম করে বললে বেশি এফেক্ট পড়ে কিছুদিন সোশ্যাল মিডিয়া দেখেছেন যে ওই হাওড়া জেলাতে গেলাম আমার গাড়ি একদম এ করে বোম পর্যন্ত মেরেছে দেখেন না সোশ্যাল মিডিয়া রাত্রি তখন দুটা বাজে বোম পর্যন্ত মারছে মেদিনীপুরে গেলাম নতুন গাড়ি সব ভাঙচুর করে দিল কি বললাম বুঝলেন তো আমাকে আজকে এইখানে এইখানে আসব আমাকে মিনিমাম আপনাকে আমি সব ডকুমেন্টস রেখে দিয়েছি বিশৃঙ্খলা নয় অনেকজন ফোন করে বলছেন আপনি এখানে আসছেন তো দেখবেন কি হয় আমি বলছি কি আমি তো কারুর বইয়ের হাত ধরে টানতে যাইনি আমাকে লোক মারবে আমি হাদিস কোরআন বলবো তো কি আছে তার ভালো লাগবে না সে শুনবে না সে পালাবে এটাই তো ব্যাপার যাই হোক তা এসেছি আপনাদের কাছে আল্লাহ তালা বলছেন গফুর ক্ষমাশীল আপনাকে একটা ভিডিও আমি এখন শোনাতে পারি আমার মোবাইল আছে কলকাতা বাগমারি বলে একটা জায়গা আছে বাগমারি আল্লাহর কসম বলছি ভিডিওটা আপনি মোবাইলে সার্চ করুন বাগমারির দরবার বলে এখনই পাবেন বাগমারির দরবারের পিস সাহেব বলছে আমি নিজে শুনছি কি বলছে আল্লাহর নবী খন্দকে যুদ্ধের দিনে যে পাথর পেটে বেঁধেছিলেন ওই পাথর মক্কা মদিনার কোথাও সংরক্ষণ করা হয়নি ওই পাথরটা ওই আস্তে কাস্তাসস্তাসতে করে আমাদের এই আযান গাছি সাহেব মক্কা থেকে নিয়ে আমাদের দরবারে রেখে দিয়েছে যদি আপনারা কেউ এই পাথরে চুম্মান করেন আর এই পাথরের চারিদিকে যদি আপনারা ঘোরেন তাহলে চৈত্র বৈশাখ মাসে কখন গাছের পাতা ঝরে যায় ওটা কি মাস ওই চৈত্র বৈশাখ মাসে গাছের পাতা ঝরে ওইরকম গাছের পাতা ঝরতে ঝরতে যেমন গাছটা এক পর্যায়ে শূন্য হয়ে যায় তুমি যত বেশি পাতাটার চারিদিকে ঘুরবে তোমার পাপ তত শূন্য হয়ে যাবে আমি নিজে দেখে এসেছি এক মাস আগে এক থেকে দেড় মাস আগে মসজিদে নববীর মসজিদে নববীর ঢোকার তেরো নম্বর সাঁত্রিশ নম্বর গেটে একটা মিউজিয়াম করা আছে আপনাদের ঝাড়খণ্ডের একটা ছেলে মিউজিয়ামটা দুভাষীর কাজ করে যারা বাঙালি যারা আরাবিয়ান বা তিন চারটে ভাষার ও কাজ করে আর কি ও গাইডটা দেয় তা ওই ছেলেটা আমার সঙ্গে পরিচিত মোবাইলে চেনে তা ও আমাকে বড় ভালোবেসে ওর ভিতরে আমাকে ফ্রিতেই ঢুকিয়েছিল যে যে চলুন দেখবেন ভিতরে কি কি আছে মদিনার মিউজিয়ামে দেখলাম আজ থেকে দেড়শো বছর আগের মক্কা কেমন ছিল আজ থেকে দুইশো বছর আগের মদিনা কেমন ছিল আজ থেকে এক হাজার বছর আগের মক্কা কেমন ছিল ওইগুলো কোনো রকম করে ছবি আকারে নয় ওই কাটি দিয়ে তৈরি করা আছে মক্কাটা কাবাঘরটা মদিনাটা এগুলো তৈরি করে কাল্পনিকভাবে তৈরি করা আছে যাতে মানুষের একটা ধারণা আছে। ওইখানে আমি এক জায়গাতেও দেখতে পেলাম না যে মক্কা মদিনার কোন একটা আল্লাহর নবীর নিদর্শন আছে মোবাইলে দেখতে পাওয়া যায় কি বলছে এটা আল্লাহ নবীর জুব্বা মোবারক মোবাইলে ফেসবুকে আর মুসলমানরা নিচে লেখে আমিন আমিন আমি তোমার পাঁচার চামড়া তুলে দেবো বিয়াদব এই জুব্বা মোবারক তোমার বাপ ফটো তুলতে গিয়েছিল ওটা দেড় হাজার বছর আগে ক্যামেরা আবিষ্কার হয়েছিল সাধারণ কমন সেন্স নেই আপনি একটা শিক্ষিত মানুষ মোবাইলে দেশের মাটিতে ভারত স্বাধীনতা লাভ করেছে ইংরেজদের হাত থেকে উনিশশো সাতচল্লিশ সালের কোন ভিডিও পাওয়া যায় না কালকের ঘটনা উনিশশো সাল কালকের ঘটনা ইংরেজদের কাছ থেকে এদের স্বাধীনতা লাভ করেছে এইটা যদি ভিডিও না পাওয়া যায় কোন ক্যামেরাতে ধরা পড়েছে এটা আল্লাহ বিয়াদব কোথাকারে তুমি ক্যামেরা আবিষ্কার হয়েছে কত বছর আগে আমি ধরেই নিলাম যে ওটা আল্লাহর নবীর জুব্বা মোবারক ধরেই নিলাম ওটা ফতেমার হাড়ি ধরেই নিলাম তা মদিনার মিউজিয়ামে কোটি কোটি টাকা খরচা করে এত জিনিস করা হলো তা ফাতেমার হাড়িটা রাখা গেল না জায়গা পেল না আশ্চর্য ব্যাপার যদি আল্লাহর নবীর সেই খন্দকের যুদ্ধের পাথরটা যদি ওরজিনালি হয় কলকাতাতে আছে তা আমি বলতে চাইছি এটা মক্কা মদিনার লোক রেখে দিতে পারলো না এত দামি জিনিস আর তোমাদের মতে চিটিংবাজদের কাছে চলে এলো সারাদিন বসে বসে গাঁজা খাচ্ছো চারিদিকে বসে বসে এত দেশ পার করে চলে এলো তোমাদের মাজারে আশ্চর্য ব্যাপার এইসব কথাবার্তা গুলো হিসাব করে বলবেন ক্ষমা করতে পারে কে কে আল্লাহ ক্ষমা করতে পারে আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে ক্ষমা চাওয়া যাবে না যদি কেউ কারো মাধ্যমে যদি ক্ষমা চাইতে যায় তার নাম মুশরিক বোঝার চেষ্টা করবেন একটা জিনিস দাঁড়ান একটা জিনিস আপনাকে বলি আচ্ছা বলুন তো হিন্দু আর মুশরিক এই দুটো এক না আলাদা আলাদা হিন্দু তাদেরকে মোস্তেক বলা যাবে না খ্রিস্টান মোস্টেক বলা যাবে না কারণ মোশরেক মুসলমানদের ভিতরে মোশরেক কাকে বলে আবু জাহেলকে বলা হচ্ছে রাত দিনের বিবর্তনের মালিক কে গো চাল্লা চাল্লা সুস্থতা অসুস্থতা দিতে পারে কে গো ওই আল্লাহ তার মানে আবু যে গেল জানতো যে আল্লাহ বলে একজন আছে রাত দিনের বিবর্তনের মালিক শুধু ডিফারেন্স এই জায়গায় নবীজিকে বলতেন মোহাম্মদ তোমার আল্লাহকে এমনিতে ডাকলে পাওয়া যাবে না তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে আল্লাহকে ডাকতে হবে তাছাড়া পাওয়া যাবে না এক একা পাওয়া যাবে না আজ পর্যন্ত আমাদের কিছু পচা মুসলমানদের এই বিশ্বাস আছে না নেই যে কারুর মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছাতে হবে আছে না নেই আমাকে অনেক জায়গাতে গালাগালি করে আর বলে ডাল না ধরলে গাছে উঠা যায় না যে গাছে উঠতে গেলে তো ডাল ধরতে হয় আমিও বলে দিয়েছি যে গাছে ডাল আছে ও গাছে উঠি না আমি নারকেল গাছে উঠবো নারকেলগাছ উড়িপতাও ভালো তোদের যে গেছে ডাল আছে ওই গাছের ছাইরেই যাব না সব থেকে বড় কথা শুনে না হাসিয়েন না সব থেকে মজার কথা কোন জায়গায় জানেন বলছে ওসিলা না ধরলে আল্লাহর কাছে যাওয়া যাবে না ওসিলা মানে নিকোট বত্তি করে দেওয়া আল্লা কাছাকাছি করে দেয় করে দেয় চি চি এই আকীদা যদি কারো থাকে তা সে পুরো পচা মুসলমান মুসলমান সে আর এক ভালো নেই পুরোটাই তার পচে গেছে দেহটা পুরো পুরো এই বিশ্বাস যদি কারো থাকে